প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন মাঝপথে এসে থমকে গেছে বিভিন্ন সামাজিক রাজনৈতিক একটি অস্থিতিশীল পরিবেশের কারণে। কিন্তু আমাদের লেখাপড়া তো থমকে থাকলে চলবে না, লেখাপড়া এগিয়ে যেতে হবে, চালিয়ে যেতে হবে। তো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী যে অংশগুলো রয়েছে সেই অংশগুলো থেকে আমি সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের প্রথম ক্লাসটি আজকে করতে যাচ্ছি, যেটা বার্ষিক যে মূল্যায়ন হবে সেই মূল্যায়নের অংশ থেকে শুরু করছি। আমাদের লেখাপড়া চালিয়ে যেতে হবে। পরীক্ষা যেদিন পরিবেশ স্বাভাবিক হবে বলে সরকার মনে করে এবং সরকার যেভাবে নির্দেশনা দেন সেভাবেই আমরা পরীক্ষায় অবতীর্ণ হব। তো তার ফাঁকে ফাঁকে আমরা একেবারেই বসে থাকবো না এবং লেখাপড়া চালিয়ে যাব। আজকের যে ক্লাসটি আমি করতে যাচ্ছি সেই ক্লাসটি হলো যে পঞ্চম অধ্যায়ের, অর্থাৎ চতুর্থ অধ্যায় পর্যন্ত আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ছিল। আর আজকে আমরা পঞ্চম অধ্যায় থেকে শুরু করতে যাচ্ছি। পঞ্চম অধ্যায়ের যে বিষয়টি রয়েছে সেটা হলো বুঝে পড়ি লিখতে শিখি। যখন আমরা কোনো বিষয় বুঝে পড়ব তখন অবশ্যই সেটা আমি লিখতে পারবো। কিন্তু যদি আমি মুখস্থ করি সেটা যে কোনো সময় মেমোরি আমাকে আমার সাথে কি বিশ্বাসঘাতকতা করতে পারে, মেমোরি আর আমাকে প্রপারলি ডেলিভারি নাও দিতে পারে। কিন্তু আমি যদি বুঝে পড়ি তাহলে সেটা আমি সহজেই লিখতে পারবো। হয়তো পরিবর্তন করে হতে হবে একটু, বা একটু পরিবর্তিত রূপে হলেও আমি সেটা লিখতে পারবো। এই জন্য আমরা বুঝে পড়বো এবং লিখতে শিখবো। তো প্রথম পরিচ্ছেদের মধ্যে যেটা রয়েছে সেটা রয়েছে, দেখো প্রথম পরিচ্ছেদে রয়েছে প্রায়োগিক লেখা। প্রায়োগিক লেখা কি? প্রায়োগিক এই শব্দটা এসেছে প্রয়োগ থেকে। প্রয়োগ বলতে আমরা বুঝি কোনো কাজে ব্যবহার করা। যে কোনো কিছু কোনো কাজে যখন ব্যবহার করা হয় তখন সেটা প্রয়োগ হয়। আমি যেমন ধরো পাঁচটা বাংলা ভালো শব্দ শিখলাম, সেটা আমি কথার মধ্যে যখন ব্যবহার করি তখন কি বলা যায় যে আমি যতটুকু শিখেছি সেটুকু আমি আমার কথায় প্রয়োগ করেছি। প্রয়োগ করা মানে ব্যবহার করা। তো প্রায়োগিক লেখা কি? অর্থাৎ আমরা ব্যবহারিক জীবনে, আমাদের যাপিত জীবনে আমরা আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে যখন যে সকল লেখা লিখে থাকি সেটাই হলো প্রায়োগিক লেখা। তো এমন একটা প্রায়োগিক লেখা আজকে আমরা প্রায়োগিক লেখা সম্পর্কে আজকে আমরা জানবো। তো চলো এখানে কি বলেছে আমরা সেটা একটু পড়ে দেখে নিই। বলেছে আগের শ্রেণীতে আমরা রোজ নামচার কথা জেনেছি।
ষষ্ঠ শ্রেণীতে রোজনামচা ছিল, সেটা একটি প্রায়োগিক লেখা, এটা আমরা জেনেছি। তারপরে বলেছে যে অনেকে নিয়মিত রোজনামচা লেখেন, কেউ কেউ বিরতি দিয়ে হলেও রোজনামচা লেখেন। তুমি যদি খাতায় বা ডায়েরিতে রোজনামচা লিখে রাখো তবে তা পড়ে তোমার কাজে লাগতে পারে, এমনকি সেসব লেখা পড়ে তখন তোমার নিজেরও ভালো লাগতে পারে। চিঠিও এক ধরনের প্রায়োগিক লেখা। একসময় দূরবর্তী যোগাযোগের প্রধান উপায় ছিল এই চিঠি। পরিবারের লোকজনের কাছে কিংবা পরিচিত মানুষের কাছে চিঠি লিখে খবর জানানো হতো। আবার চিঠি লিখে খবর জানতে চাওয়া হতো, জবাবে তিনিও লিখতেন। চিঠি সাধারণত খামে ভরে পাঠানো হয়। খামের উপর বাম পাশে প্রেরকের নাম ঠিকানা ও ডান পাশে প্রাপকের নাম ঠিকানা লেখা হয়। চিঠির ব্যবহার ক্রমে ক্রমে কমে যাচ্ছে। এর পরিবর্তে আজকাল বিভিন্ন ধরনের ডিজিটাল মাধ্যমে এই জাতীয় যোগাযোগের কাজ বেশি হচ্ছে। নিচের চিঠিটি একজন মুক্তিযোদ্ধার ৭১-এর রণাঙ্গন থেকে, রণাঙ্গন মানে যুদ্ধক্ষেত্র, রণাঙ্গন থেকে তিনি তার মায়ের কাছে চিঠিটি লিখেছিলেন। চিঠির লেখক ছিলেন ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ, আর চিঠির প্রাপক ছিলেন হাসিনা মাহমুদ। তো দেখতে পাচ্ছি যে আমরা চিঠির সম্পর্কে আজকের এই লেখার মধ্যে রয়েছে যে যেটা একটি প্রায়োগিক লেখা বলেছে। তো আমরা জেনে বুঝলাম যে প্রায়োগিক লেখা কি, যেটা আমরা আমাদের ব্যবহারিক জীবনের বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি সেটা প্রায়োগিক লেখা। চিঠি একটি প্রায়োগিক লেখা। এরকম একটি চিঠির নমুনা আমাদের এখানে দেওয়া আছে। চলো দেখে নিই চিঠিটা কি আছে। দেখো এখানে চিঠিটার শুরুতেই রয়েছে কি রয়েছে? রয়েছে, মা, আমার সালাম নিও। অনেক পর্বত নদী প্রান্তর পেরিয়ে সমস্ত বাধা অতিক্রম করে তোমার ছেলে তার অনেক আকাঙ্ক্ষার শেষ ঠিকানা আজ খুঁজে পেয়েছে। হ্যাঁ মা, আমি পৌঁছে গেছি আমার ইচ্ছার কেন্দ্রবিন্দুতে। নিজেকে এবার প্রস্তুত করব প্রতিশোধ নেওয়ার এক বিশাল শক্তি হিসেবে। আমার প্রতিশ্রুতি আমি কখনো ভুলব না। ওদের উপযুক্ত জবাব আমাদের দিতেই হবে। মা, তুমি এই মুহূর্তে আমাকে দেখলে চিনতে পারবে না। বিশাল বাবরি চুল, মুখ ভর্তি দাড়ি গোঁফ। যদিও আমি নিজের চেহারাটা বহুদিন দেখি না, কারণ এখানে কোনো আয়না নেই। মিহির বলে আমাকে নাকি আফ্রিকার জঙ্গলিদের মতো লাগে। মিহির ঠিকই বলে, কারণ এখন আমি নিজেই বুঝি আমার মাঝে একটি জঙ্গলি ভাব এসে গেছে। সেই আগের আমি আর নেই। আমার মনে আছে মা, তোমার মনে আছে মা, মুরগি জবাই করা দেখতে পারতাম না, আর সেই আমি আজ রক্তের নদীতে সাঁতার কাটি।
খাওয়া দাওয়ার কথা বলে লাভ নেই, দুঃখ পাবে। তবে বেঁচে আছি, খুব ভালো আছি। আমার কেন যেন মনে হচ্ছে আমরা আর সেই দিনটি থেকে খুব দূরে নাই যখন আমরা আবার মুখোমুখি হব। দোয়া করো মা, যেন সেই দিনটি পর্যন্ত বেঁচে থাকি। মণি ভাই আমাদের অফিসার করেনি, কারণ ওনার অন্য কাজের জন্য আমাদের প্রয়োজন পড়বে। এখানে আমার অনেক পুরনো বন্ধুর দেখা পেলাম। আমার আগের চিঠিটা হয়তো এতদিনে পেয়ে গেছো। সেলিম তোমার সাথে দেখা করে এসেছে বলল। তো তোমরা ভালো আছো জেনে খুশি হলাম। আমার জন্য কোনো চিন্তা করো না। মায়ের দোয়া আমার সাথে আছে, আমার ভয় কি? অনেক লেখার ইচ্ছা করছে, কিন্তু সম্ভব হচ্ছে না। কত ঘটনা মনে জমা হয়ে আছে তোমার বলার জন্য, হয়তো অনেক বছর লেগে যাবে শেষ করতে। মন্টু চিঠি নিয়ে যাচ্ছে, পারলে ওকে একটু ভালো কিছু খাবার দাবার দিও। অনেক দিন ও ভালো কিছু খায়নি। আজ তাহলে আসি। সবাইকে সালাম ও দোয়া দিও। তোমার স্নেহের ফেরদৌস। একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটা চিঠি। সেই যুদ্ধে একজন মুক্তিযোদ্ধা ঘর বাড়ি পরিবার পরিজন ছেড়ে সম্পূর্ণ একা একদম অনিশ্চিত গন্তব্যের দিকে এগিয়ে যাওয়া একজন মানুষের আবেগ কেমন, তার মধ্যে যে প্রেরণা, দেশকে শত্রুমুক্ত করার যে প্রত্যয়, সেই প্রত্যয় এখানে ব্যক্ত হয়েছে। একজন মুক্তিযোদ্ধা যে কত কষ্ট করেছে সেটা এখানে ব্যক্ত হয়েছে। এই চিঠিটা অনেক কিছু বলে দেয় আমাদেরকে। খুব চমৎকার একটা চিঠি। এটি একটি প্রায়োগিক লেখা, যেটা থেকে আমরা জানলাম যে একজন মুক্তিযোদ্ধার প্রাত্যহিক জীবন কেমন কাটে, কেমন ভাবে কাটে। একজন মুক্তিযোদ্ধা তার মাকে তার অনুভূতিগুলো লিখে শেয়ার করেছে। এই জন্য এটা একটা চিঠি। এখানে কিছু শব্দের অর্থ আমরা একটু দেখে নেই। আকাঙ্ক্ষা হলো প্রত্যাশা। আশি, আশি বোঝাতে সংখ্যায় ৮০ লেখা হয়েছে। আসলে এই ৮০ আর ওই ৮০ বানানটা যদিও এক না, কিন্তু এটা চিঠিতে আগে প্রায়ই লেখা হতো, আমরাও লিখতাম যে এবার তাহলে ৮০, ৮০ মানে ৮০ লিখতাম, অর্থাৎ সংখ্যার যে ৮০টা সে ৮০ লিখতাম। প্রান্তর মানে বিস্তৃত মাঠ, প্রাপক মানে যিনি পাবেন, প্রেরক মানে যিনি পাঠান, বাবরি চুল মানে কাঁধ পর্যন্ত লম্বা কোঁকড়ানো চুল। তো এই পর্যন্ত আমরা আজকে জানলাম যে একটি চমৎকার চিঠি পড়লাম, যে চিঠিটি একজন মুক্তিযোদ্ধার লেখা। আগামী দিন আমরা জানবো যে এই চিঠি পড়ে আমরা কি বুঝলাম, সে বিষয়ে বেশ কিছু প্রশ্নের উত্তর আমরা জানবো। তো আজকে আমরা এই পর্যন্তই জানলাম যে একজন মুক্তিযোদ্ধা সে তার মাকে চিঠি লিখেছে, সেই চিঠিটা থেকে সেই চিঠিটা আমাদের পাঠের জন্য তুলে দেওয়া হয়েছে। এটি একটি প্রায়োগিক লেখা। আর আমরা পড়ছিলাম আজকের পুরো ক্লাস জুড়েই ছিলাম পঞ্চম অধ্যায়ে বুঝে পড়ি ও লিখতে শিখি এই শিরোনামের মধ্যে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকো সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।